জাতির প্রয়োজনে সমস্ত জনগোষ্ঠীর সম্মান যখন ভুলণ্ডিত তখন তারা গুলির সামনে নিজেদেরকে দা করিয়ে সেই সম্মান জীবন উৎসর্গ করে সেই সম্মান রক্ষার জন্য এর চাইতে কোনো মানবিক মুহূর্ত হতে পারে না সেই জায়গাটা আমাদের সামনে প্রতিষ্ঠিত হওয়া দরকার তাদের প্রত্যেক পরিবারের দায়িত্ব নেওয়া দরকার এই যে সরকারের একেবারে অগ্রাধিকার না আহমাদের নিয়ে যাওয়া হচ্ছে চিকিৎসা ব্যবস্থার ভয়াবহতা আমরা জানি কিন্তু আমাদের আহত সৈনিকদের যারা এই লড়াইয়ের যোদ্ধা তাদেরকে এখনো পর্যন্ত এই চিকিৎসা ব্যবস্থার ভয়াবহতার কাহিনী বর্ণনা করতে হবে এইটা কোনো অজুহাতেই আমরা সহ্য করতে পারবে না অতএব সরকারের সমস্ত শক্তি দিয়ে এই আহত লড়াকু যোদ্ধাদের পাশে দাঁড়ানো তাদের চিকিৎসার সমস্ত দায়িত্ব গ্রহণ করা এবং সেই জায়গাটি নিশ্চিত করা সরকারের আমাদের এখানে আমরা বলেছি বিচার প্রক্রিয়া হতেই হবে যথাযথভাবে হতে হবে ন্যায় বিচার চাই এবং সেই ন্যায় বিচারের স্বার্থে এই জুলাই আগস্ট হত্যাকাণ্ড এবং পনেরো বছরের হত্যাকাণ্ড গুম খুন সমস্ত তাদের অপরাধের বিচার হতে হবে এবং সেই বিচার হওয়ার জন্য যে গুণগত পরিবর্তন দরকার মামলা তদন্ত বিচার প্রক্রিয়া সমস্ত কিছুতে ভিন্ন জায়গা আসা দরকার পুরনো পুলিশ পুরনো প্রক্রিয়া যেভাবে মামলা দিচ্ছে তাতে এই বিচার আবার ঝুলে যায় কিনা সেটা প্রক্রিয়া তার তদন্ত তার মামলা সব কিছুর মধ্যে যে গুণগত পরিবর্তন সেটা মানুষ তারপরে দ্রব্যমূল্য গ্রহণ করে এখনো বাড়ছে আমরা দেখছি কিছু পদক্ষেপ নিয়েছে সরকার এই পদক্ষেপ আরো জোরদার করতে হবে মানুষ আশা করে মুখোমুখি হবে বিচারের মুখোমুখি হবে ব্যাংক যদি করতে না রক্ষা অর্থনৈতিক সংকট যেটা এখনো চলছে সেটা এখন ভয়ঙ্কর রূপ দিতে পারে কাজেই অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলার জন্য ব্যাংক লোপাট সমস্ত প্রকল্পে যে ভয়ঙ্কর রকম অবিশ্বাস্য ব্যয় এই সব কিছুর মধ্যে গুণগত পরিবর্তন আসছে কিনা মানুষ চায় যেহেতু এই একটা পরিস্থিতির আগে এবং পরে পরিবর্তন ঘটে গেছে বাংলাদেশের মানুষের যে স্বপ্ন এবং আকাঙ্ক্ষা যে একটা দেশ হবে যেখানে সম্ভব মানবিক পর্যায় সামাজিক ন্যায় বিচার থাকবে প্রত্যেক নাগরিকের জন্য তার উপযোগী রাষ্ট্র ব্যবস্থা হবে তার উপযোগী সংবিধান হবে সেই আকাঙ্ক্ষা আগে মানুষ মনে করতেন বিপ্লবী সম্ভাবনা মানুষের মধ্যে আবার নতুন করে স্বপ্ন দেখিয়েছে যে বাংলাদেশে এই পরিবর্তন সম্ভব এবং এই পরিবর্তন করার জন্য আমাদের একটা যথাযথ রাজনৈতিক প্রক্রিয়া দরকার কিভাবে রাষ্ট্র সংবিধান গণতান্ত্রিক হবে কিভাবে তার রূপান্তর ঘটানো যাবে সেইটা আমাদের আলাপ আলোচনা দরকার পরিষ্কার করে আমরা একটা জিনিস বলতে চাই আমরা অনেকেই বলছি সেকেন্ড রিপাবলিক নতুন রাষ্ট্র কিন্তু নতুন তো আকাশ থেকে পড়ে না তা পুরনোকেই আবার নতুন করে তুলতে হয় তাহলে আমরা যে বাংলাদেশ রাষ্ট্রের পত্তন হয়েছে একাত্তর সালে যুদ্ধের মধ্য দিয়ে বাহাত্তর সালের সংবিধানের মধ্য দিয়ে এই রাষ্ট্র বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে হেরেছে সে কারণে আমরা বলছি নতুন রিপাবলিক দরকার নতুন রাষ্ট্র দরকার কিন্তু সেই রাষ্ট্র কি রাষ্ট্র স্পষ্ট করে আমরা বলতে চাই ছাত্র জনতার আকাঙ্ক্ষা এই রাষ্ট্র হবে গণতান্ত্রিক রাষ্ট্র অন্য কেউ অন্য কিছু যদি চিন্তা করেন বাংলাদেশে সেটা বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক রাষ্ট্র হবে এবং গণতান্ত্রিক সংবিধান হবে এই লক্ষ্য ছাত্র জনতার লক্ষ্য এই লক্ষ্য ছাত্র জনতার ঐতিহাসিক সংগ্রামের মধ্যে দিয়ে এই রায় সামনে এসেছে গণতান্ত্রিক রাষ্ট্র এবং গণতান্ত্রিক সংবিধান কিভাবে অর্জন করা যাবে এটা কোনো একক দল কিংবা বিশেষ গোষ্ঠীর কোনো প্রশ্ন নয় বাংলাদেশে কিভাবে একটা গণতান্ত্রিক রাষ্ট্র এবং গণতান্ত্রিক সংবিধান অর্জন করা যাবে তার জন্য প্রয়োজনীয় আলাপ আলোচনা দরকার আমরা অন্তর্বর্তী সরকারকে বলবো অবিলম্বে সিরিয়াস রাজনৈতিক আলোচনা শুরু করেন রাজনৈতিক দল শিক্ষার্থী ছাত্র সমাজ এবং দেশের শ্রেণী পেশা সমস্ত অংশীজন স্টেক হোল্ডারকে সাথে নিয়ে সিরিয়াস আলোচনার প্রক্রিয়ার মধ্য দিয়ে একটা জাতীয় কনসেন্সাস তৈরি করতে হবে কিভাবে আমরা গণতান্ত্রিক রাষ্ট্র এবং সংবিধানে পৌঁছাবো সেই কাজের উদ্যোগে আমরা দেখতে চাই আমরা বলছি না আগামীকাল এই কাজ হয়ে যাবে কিন্তু আমরা মনে করি এই কাজের শুরুটা হওয়া দরকার অতি দ্রুততার সাথে যাতে করে বাংলাদেশের মানুষ মনে করে তারা তার পথে